সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি আদা চাষ নিয়ে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের একটা পরিচর্যা দেখাচ্ছি, এটি দীর্ঘমেয়াদী পরিচর্যা। এটাতে গাছ আপনার শক্তিশালী হয়ে থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। তো আজকে আমি একটা বিষ ব্যবহার করছি, রিজেন্ট। আজকে একটা বিষ ব্যবহার করছি রিজেন্ট। এটা গাছের এটা দানাদার বিষ। হ্যাঁ, এটা অতি অতি কড়া বিষ কিন্তু এটা এটা গাছের আপনার কার্যক্ষমতা বৃদ্ধি করবে, গাছকে প্রতিরোধ প্রতিরোধ হিসেবে গড়ে তুলবে। তো এই বিষটা আমরা গাছের গোড়াতে খুবই অল্প পরিমাণ গাছের গোড়াতে আমরা ছিটিয়ে দেবো। অটো গ্রুপ কেয়ার কোম্পানি লিমিটেডের বিষ এটা। তো এই বিষটা আপনারা কিভাবে ব্যবহার করছে আপনারা দেখুন। বিষটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই গ্লোভস ব্যবহার করবেন ও মাস্ক ব্যবহার করবেন। এটি অতি সংবেদনশীল একটি বিষ, তো আপনারা অবশ্যই মাস্ক আর হ্যান্ড গ্লোভস ব্যবহার করে বিষটি ব্যবহার করবেন গোটা গাছে। তো এই যে এরকম বিষ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সামান্য পরিমাণ। দেখেন এটুক পরিমাণ বস্তা বস্তাপ্রতি এটুক পরিমাণ আপনারা বিষ ব্যবহার করবেন প্রতিটি বস্তাতে। আমি কিভাবে ব্যবহার করছি আপনারা দেখুন একবার। দেখেন দেখুন গাছ গাছের গোড়াতে এভাবে ছিটিয়ে দিবেন আপনার এই বিষটা। খুবই সামান্য পরিমাণ এই বিষটা এভাবে ছিটিয়ে দিবেন গোটা গাছে, এভাবে ছিটিয়ে দেবেন। কোনো মাটি মাটি খুঁড়ে দেওয়া কিছু করা লাগবে না আপনাদের। এটা দিলে এটা দিলে মাকড় পোকা মাকড় পোকা থেকে শুরু করে সকল ধরনের পোকা আপনাদের হচ্ছে বিষটা থেকে সরে যায়। বিষটা অতি সংবেদনশীল বিষ, এই বিষটা আপনারা ব্যবহার করতে পারেন। এই বিষটাতে অনেক উপকার পাবেন ইনশাল্লাহ, অনেক ভালো একটি বিষ। আমি কিভাবে ব্যবহার করছি দেখুন আপনারা। বিষটা আপনারা এভাবে ব্যবহার করবেন প্রতিটি বস্তাতে, গাছের গোড়াতেই দিবেন, অসুবিধা নাই, এটাতে কোনো সমস্যা নাই। গাছের গোড়াতে আপনারা ব্যবহার করবেন। এভাবে আপনারা চারিদিকে ছিটিয়ে দিবেন। দেখুন আমি কিভাবে ছিটিয়ে দিচ্ছি। এটি অবশ্যই আপনারা দিনের বেলাতে ব্যবহার করবেন, এটা কোনো সন্ধ্যার সময় কিংবা অন্য সময় ব্যবহার করার প্রয়োজন নেই। এটা আপনাদের যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারেন। এভাবে ছিটিয়ে দেবেন গোটা গাছে। দেখুন আমরা কিভাবে ছিটিয়ে দিছি, গাছের গোড়াতে একটু জুম করে দেখতে লাগবো। এভাবে ছিটিয়ে দেবেন আপনারা প্রত্যেকটি গাছের গোড়াতে, এভাবে ছিটিয়ে দেবেন। বৃষ্টির অতি কড়া একটি গন্ধ আছে, আপনারা অবশ্যই সেফটি মেনটেন করে গাছের গোড়াতে বিষগুলো দিবেন, নাহলে অসুস্থ হয়ে যেতে পারেন আপনারা।
অনেক কড়া গন্ধ। আমি প্রতিটি বস্তাতেই দিয়ে দিব। তো ভিডিওটি অত লম্বা না করি, আপনারা এই বীজটা ব্যবহার করবেন এভাবে আমি যেভাবে ব্যবহার করছি। বস্তাতে সামান্য পরিমাণ বস্তাতে ছিটিয়ে দেবেন, তাহলে আপনাদের ঘন ঘন স্প্রে করা লাগবে না। এটাতে শুধু ছত্রাকনাশক স্প্রেটা করলে আপনাদের হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।